মাহফুজ বিল্লাহ লিখেছেন, কোরবানি এলেই এক শ্রেণী মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো, তাদের ব্যাপারে কিছু বলুন। দেখুন, এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি, কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি হোক বন্যা বা জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয়। তো যারা এই কথাগুলো বলেন, এই মানুষগুলো আপনি ব্যক্তিগত জীবন যদি তাদের অ্যানালাইসিস করে দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার্তদেরকে টাকা দেয়, এরা শুধুমাত্র খোঁচাখুচি করে, এদের কাজই এটা। যারা কোরবানি করেন তারা বন্যার্তদেরকেও সহযোগিতা করেন, তারা আবার অন্যান্য দানের যে খাতগুলো আছে সেগুলোতে তারা ঠিকই দান করেন। কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করেন। আর আল্লাহর নির্দেশ শুধু কোরবানি করা নয়, আল্লাহর নির্দেশ যাকাত দেওয়া, আল্লাহর নির্দেশ অভাবী মানুষের পাশে দাঁড়ানো। যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানিই থাকে না, কোরবানি বাইরেও তার আরো টাকা থাকে। অতএব তিনি কোরবানি করার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারেন, বরং করেন, এটাই বাস্তবতা। অতএব কোরবানি না করে বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারেই হাস্যকর একটি দাবি এবং উক্তি। কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন, বাজার করছেন, তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থদেরকে দিই, সেই কথা তিনি কেন বলেন না? এরপর আসা যাক অন্য একটা পয়েন্টে, যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের, অভাবী মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে। আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন, অনেক কৃষক আছেন, অনেক চাষি আছেন যারা গরু ছাগল লালন পালন করেন। অনেক বিধবা, অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ আছেন যারা গরু ছাগল বছর জুড়ে লালন পালন করেন, কোরবানি সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য। তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয়। অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম। এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি। এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আসলে আর কোনোটিই হতে পারে না। এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা, এটা এদেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন, এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড। বিধায় এদের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার। শামিরা ইসলাম রেফা, আপনি লিখেছেন, পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে? মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন, রাতে ঘুমানোর আগের দোয়াগুলো করতে পারেন। বিশেষ করে কোরআন কারিমের যে আয়াতগুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক, সকাল সন্ধ্যার আমলমূলক, সেগুলো আপনি করতে পারবেন। আর এমনি সাধারণ দোয়া, সাধারণ জিকির তো আপনি করতেই পারবেন, পিরিয়ড অবস্থায় কোনো অসুবিধা নেই। এরপর প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? উত্তর হলো যে কোরবানি আসলে 3 দিন ধরে করা যায়। আমরা অনেকে এটা জানি না। কোরবানির ঈদের দিন যেটা জিলহজের 10 তারিখ, সেদিন ছাড়াও আরো 2 দিন অর্থাৎ 11 এবং 12 তারিখ জিলহজের, এই 3 দিন মোট কোরবানি করা যায়। যার কারণে কেউ চাইলে এই 3 দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন, বিশেষ করে দিনের বেলায়। সন্ধ্যার পর বা রাতে কোরবানি করাকে মাকরুহ বলেছেন উলামা একরাম, তবে দিনের বেলায় কোরবানি করা উত্তম।
এক্ষেত্রে ঈদের দিন যেটা জিলহজের 10 তারিখ, সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন, তিনি 11 তারিখে করলেন, 12 তারিখে করলেন, তার কোরবানি কিন্তু সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনুত্তম ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে, এরকমও নয়। বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে, আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি। ফয়জুল্লাহ লিখেছেন, কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি? কোরবানির যে দিনগুলো আছে, অর্থাৎ জিলহজের 10 তারিখ এবং 11-12 তারিখ, অর্থাৎ ঈদের দিন, ঈদের পর আরো 2 দিন, এই 3 দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি এই 3 দিনের মধ্যে কোরবানি করতে না পারেন, এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন, কোরবানি পশু প্রস্তুত করেছেন, নিয়ত করেছেন, কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এই 3 দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না, দিনগুলো পার হয়ে গেছে, কোরবানির সময়টা শেষ হয়ে গেছে, এখন তিনি কি করবেন? উত্তর হলো, এই পশু যেটি তিনি কোরবানির উদ্দেশ্যে কিনেছিলেন এটি সাদাকা করে দিবেন এবং এটি জবাই করে নিজে আর খাবেন না, বরং দান করে দিবেন, সাদাকা করে দিবেন। এই পশু আল্লাহর রাহে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন। আর 3 দিন পর যদি কেউ কোরবানি করতে পারেননি, 3 দিন পার হয়ে গেছে, 3 দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন, তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় সে পরিমাণ অর্থ আল্লাহর রাহে গরিব দুঃখীদেরকে দান করে দিবেন। এতে ইনশাআল্লাহ তিনি দায়মুক্ত হবেন। ফতোয়া কাজী খান সঙ্গে।